বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমাদের কাউন্সিলর মহোদয়ের বাড়ির একটু সামনে। আমার বাতিজাকে দেখতে পাচ্ছেন, আক্তার ভাইয়ের ছোট ছেলে। ওই আমাকে ওই দিন ফেসবুকে জানালো, কাকা আমরা তো গরু কিনছি, তোমাদের গরু দেখলাম। তো তোমাদের এই গরু দুটো কোন জায়গাতে কিনছো কাকা?
দিনাজপুর।
দিনাজপুর থেকে। এই লাল গরুটা কত নিয়েছে তোমাদের?
1,80,000।
মাশাল্লাহ, আমগোটার তো অনেক সুন্দর হয়েছে বেশি তোমার। কালাটা কত নিয়েছে?
1,60,000।
উঠাও। গরু তোমাকে গরু কিনা অনেক সুন্দর হয়েছে। কালাটা 1,60,000। না না, তুমি মিছা কথা কইতেছ।
1,60,000।
এইটা তো তোমার, আমি যতটুকু সকালবেলা দেখলাম আমাদের কাউন্সিলর মহোদয় উনি ঘুরে ঘুরে সবার বাড়িতে গরু দেখছেন। গরুগুলো দেখে যা মনে হয়েছে আমার, ওই হিসাবে তোমার গরুর দাম এইটার হওয়া দরকার 2.5 লাখ মিনিমাম। কসম আল্লাহর, সত্যি বলছি। এবারে কুরবানি গরু আমি যতটুকু দেখলাম, আমার মনে হয় আমার বাতিজা আক্তার ভাইয়ের ছেলে জিতেছে, সেকেন্ড পজিশনে মনে হয় আমরা আছি। যাই হোক, তোমাদের গরু অনেক সুন্দর হয়েছে, আমি দেখছি, আমি আছি বন্ধুরা। আমি টোটালি আমাদের এই এলাকায় অত্র অঞ্চলের মানুষ যারা গরু কুরবানি দিয়ে থাকে তাদের সবার গরুর ছোটো ছোটো একটি ভিডিও নিচ্ছি। জানি না এটা আপনারা দেখবেন কিনা বা আমার সাথে থাকবেন কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।